প্রেমানন্দে নিতাই গৌর হরি হরি বল। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম পূর্ণমদং পূর্ণমিদং পূর্ণত্ব পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গিনী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতিং দেবী তং প্রণমামি হরিপ্রিয়ে। নমো মহাবদনং কৃষ্ণ প্রেম প্রদায়িতে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য গৌরতিষ্যে নমো নমঃ। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। কৃষ্ণ নারায়ণ বন্দে কৃষ্ণ বন্দে ব্রজপ্রিয়ম কৃষ্ণ দ্বৈপায়ন বন্দে কৃষ্ণ বন্দে পৃথাশ্রুতম। একদা ভগবত কথামৃত রস আস্বাদন করার জন্য মুনিবর শৌনক নৈমিষারণ্য ক্ষেত্রে বিরাজমান। মহামতি সুতকে নমস্কার করে জিজ্ঞাসা করলেন। শৌনক বললেন, হে সুত, অজ্ঞানতার দূরীকরণে আপনার জ্ঞান কোটি সূর্যের সমান প্রভাময়। আপনি আমাদের কর্ণে তৃপ্তি বিধানকারী অমৃত স্বরূপ সারগর্ভ কথা বলুন। ভক্তি, জ্ঞান ও বৈরাগ্য দ্বারা লভ্য মহান বিবেকের বিকাশ কি করে হয় এবং বৈষ্ণবগণ সর্বপ্রকার মায়া মোহ থেকে নিজেদের কি করে মুক্ত করে। এই ঘোর কলিযুগে জীব প্রায় আসুরি স্বভাব পেয়েছে, নানাবিধ ক্লেশে ক্লিষ্ট এবং জীবকে পরিশুদ্ধ করার সর্বশ্রেষ্ঠ উপায় কি? তাই আমাদের এই কলিযুগে একমাত্র এই জ্ঞান এবং বৈরাগ্য দ্বারা আমাদের জীবন নির্বাহ করতে হবে, তবে কলিযুগ মুক্ত। কারণ কলিযুগে একমাত্র হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 মনে হরে হরে, এই মন্ত্র যদি আমরা আস্বাদন করি তবেই কলিযুগ মুক্ত হবে। না হলে চারিদিকে অনাচার, অবিচার চারিদিকেই চলছে, চারিদিকে দুর্ঘটনায় মানুষ বিভ্রান্ত হয়ে যাচ্ছে। আমরা পথে পথে পা ফেলতেই ভয় পাচ্ছি, কারণ পা ফেললেই মনে হচ্ছে যেন সব সময় আমাদের অঘটন দুর্ঘটনা ঘটতেই থাকছে। তাই ঘুম থেকে উঠে আমাদের এই কৃষ্ণ নাম, শ্রীমদ্ ভাগবত কথা শ্রবণ দর্শন, তুলসী দেবীকে জল প্রদান, সূর্যদেবকে প্রণাম, জবাকুসুম শঙ্কাশং কাশ্যপ্রিয়ং মহাদ্রুতিং ধন্তরিং সর্বপাপগুণ প্রণতস্মি দেবাকরম বৃন্দায়ে তুলসী দৈব প্রিয়া ওই কেশবচ্চা কৃষ্ণপদে দেবী ভক্তি সত্যবতী নমো নমঃ। এই মন্ত্রগুলো ঘুম থেকে উঠে পাঠ করবেন আর আমার সাথে বলুন জয় জয় শ্রী রাধে শ্যাম।